নমস্কার বন্ধুরা, আবারও ব্যাড সিবিল লোন চ্যানেলে স্বাগত। আপনাদের জন্য নতুন আপডেট, খারাপ সিবিলেও লোন পাবো ভাবতে পারছি না, 100% লোন নিশ্চিত। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এক্ষুনি পাশে থাকো। নতুন অ্যাপস লঞ্চিং হতে চলেছে, যেটা আপনাদের শীঘ্রই জানানো হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো যারা যারা লোন পেয়েছো তারা ঠিক সময় মতো ইএমআই পেমেন্ট করো, আর যারা যারা এখনও পাওনি তারা গ্রুপে জয়েন হয়ে যাও লোন পাওয়ার জন্য। এখানে লোন খারাপ সিবিলও পাবে, 100% নিশ্চিত, এখানে লোন পাবেনই। লোন পাওয়ার জন্য শীঘ্রই গ্রুপে জয়েন হয়ে যাও।
এই ছোট্ট ভিডিও ডিসক্রিপশনে না তো কমেন্ট বক্সে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা লোন পেতে ইচ্ছুক শীঘ্রই গ্রুপের অ্যাডমিনকে, গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনকে এসএমএস করো, আপনাদের কি লোন দরকার আপনি। আর এই লোন নিতে গেলে কারো এক টাকারও দরকার হয় না, কাউকে আপনার এক টাকাও দিতে হবে না। লোন নিতে হলে শুধু গ্রুপে জয়েন হয়েই আপনাকে মেসেজ করতে হবে আমি লোন চাই। আপনাকে অ্যাপস প্রোভাইড করা হবে, যে অ্যাপসে আপনার খারাপ সিবিলেও লোন পাবেন সেই অ্যাপসটা আপনাকে দেওয়া হবে। আপনি কেওয়াইসি নিজে নিজে করবেন, করার পর যদি কোনো প্রবলেম হয়, আপনি লোন নিতে না পারেন, তাহলে অবশ্যই আপনাকে গ্রুপে জানাতে হবে আমার এই জায়গাটা পেন্ডিং হলো বা রিজেক্ট হয়ে গেল। তখন অ্যাপসের অ্যাডমিন আপনাকে জানিয়ে দিবে কীভাবে অ্যাপ্লাই করলে আপনি নিশ্চয়ই লোনটা পাবেন বা কী ডকুমেন্টস আপনি ওখানে দিলে আপনি লোনটা পাবেন। তো সেই নিয়ে আপনি নিশ্চিত থাকুন, আপনি 100% খারাপ সিবিলেও লোন পাবেন। আপনার সিবিল যেমনই হোক না কেন, আপনার যতই লোন চলুক না কেন, এই গ্রুপে আপনি জয়েন হলে আপনি 100% লোন পাবেন। এই নিয়ে আর আপনাকে বলতে হবে না, ভিডিও বেশি বাড়ালাম না। ডিসক্রিপশন আমি কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এক্ষুনি পাশে থাকুন।